গান্ধীনগর জিপির সভাপতি পদে শপথ নিলেন সৌরভ দাস, সহ সভানেত্রী মুক্তি শুক্লবৈদ্য। বেশ কয়েকদিন থেকে রামকৃষ্ণনগর বিধানসভার কেন্দ্রের দুর্লভছড়া ব্লক ও রামকৃষ্ণনগর ব্লকে বিভিন্ন জায়গার জিপির বোর্ড গঠন করে শপথ নেওয়া হচ্ছে। সোমবার গান্ধীনগর জিপির সভাপতি ও সহসভানেত্রী পদে শপথ নিলেন সৌরভ দাস ও মুক্তি শুক্লবৈদ্য। দুজনকে শপথ বাক্য পাঠ করান রামকৃষ্ণনগর খণ্ড উন্নয়ন আধিকারিক উত্তরা পাল। জিপি বোর্ড গঠন করে শপথ নিয়ে অফিস থেকে বের হয়ে আসার পর সভাপতি সৌরভ দাসের পুরো টিমকে এলাকা সহ দলের কার্যকর্তারা মালা পরিয়ে, উত্তরীয় দিয়ে তাদেরকে অভিনন্দন জানান। এরপর গান্ধীনগর জিপির নবনির্বাচিত সভাপতি সহ প্রত্যেক ওয়ার্ড সদস্য সদস্যদের সঙ্গে বিজেপি দলের কর্মকর্তা সহ এলাকার মানুষ রং খেলায় মত্ত থাকেন। AB News বাংলার ক্যামেরার সম্মুখে নবনির্বাচিত সভাপতি সৌরভ দাস, ওয়ার্ড সদস্য সবি রিয়াস লিন্ডো, ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস ও বিডিও অন্তরা পাল এ সম্পর্কে মূল্যবান বক্তব্য তুলে ধরেন। নবনির্বাচিত অন্যান্য ওয়ার্ড সদস্যরা হলেন রুবি দাস, ভুবন চন্দ্র বৈষ্ণব, পূজা গোস্বামী, পল্লবী সিনহা, শিবু সিংহ, কিশোর পাল ও রূপা রায়। News desk report, AB News.
আজকে ইতিমধ্যে গান্ধীনগর গ্রাম পঞ্চায়েতের সভাপতি এবং সভানেত্রী নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আমাকে গান্ধীনগর জিপির সভাপতি হিসাবে নির্বাচিত করার জন্য আমি সর্বপ্রথমে আমার ওয়ার্ড মেম্বার যারা আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, তারা আমার উপর আস্থা রাখার জন্য। আর যার জন্য আস্থা, সেই ব্যক্তি হচ্ছেন বিধায়ক বিজয় মালাকার মহাশয়। উনার নেতৃত্বে কাজ করে বা উনি যেভাবে আমাকে সুযোগ দিয়েছেন জনগণের সেবা করার জন্য, তাই জনগণের আমার উপর আস্থা এসেছে। সেই আস্থা সম্পূর্ণ মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়ের জন্য জনগণ আমাকে বিশ্বাস করে সেই সভাপতির পদে আসীন করেছে। সেই জন্য আমি মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনারা সবাই জানেন, মাননীয় বিধায়ক বিজয় মালাকার প্রত্যেকটি রক্তের বিন্দুতে উনার কর্মচঞ্চলতা, দক্ষতা, কর্মকৌশলতা, রাজনৈতিক কৌশলতা আছে। তাই উনি আমার রাজনৈতিক গুরু। উনার কাছ থেকে যা শিক্ষা পেয়েছি, তাই উনার শিক্ষায় আমি আজকে নির্বাচন প্রক্রিয়া খেলেছি বলেই আমি জিততে পেরেছি, সেটা আমি মনে করি। তাই আমি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাই গান্ধীনগর জিপির প্রত্যেক জনসাধারণকে, প্রত্যেক ভোটারকে, আপনারা যেভাবে আমার উপর আস্থা বিশ্বাস রেখে আমাকে সেই গান্ধীনগর জিপিতে গুরুদায়িত্ব দিয়েছেন, তাই আপনারা সবাইকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাবো শুধু গান্ধীনগর জিপির নয়, আমার ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদেরকে এবং আমার শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু সবাই, যেভাবে আপনারা সরাসরি নির্বাচনে আমাকে সাহায্য না করতে পারলে আপনারা যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা করে গেছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আপনাদের জন্য আমি আজকের সেই সভাপতির আসনে আসীন হতে পেরেছি। আপনারা আমাকে যদি মনোবল দিতেন না, আমাকে সাহায্য করতেন না, তাহলে আমি আজকে সেই অসম্ভবকে সম্ভব করতে পারতাম না।
আমি আজকে খুব আনন্দিত। আজকে সৌরভ দাসের নেতৃত্বে আমি বিগত দুইটা যুব মোর্চাতে ছিলাম, ওনার নেতৃত্বেই আমি সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িত হয়েছিলাম। ওনার নেতৃত্বে আমি সক্রিয়ভাবে কাজ করেছি, তাই দল আমাকে এবছর জেলা পরিষদের <clears throat> ticket দিয়েছে। জনগণের আশীর্বাদে আমি জেলা পরিষদ হয়েছি। কিন্তু আমি খুশি যে আজকে উনার, ওই সৌরভের নেতৃত্বে আমি কাজ করে আজকে জনগণ আমাকে জেলা পরিষদ বানিয়েছে। আজ উনিও নিজে এই গান্ধীনগর জিপিতে ওনাকে সভাপতি পদে সবাই আশীর্বাদ দিয়ে বানিয়েছে, তার জন্য আমি খুবই আনন্দিত আজকে। <clears throat> নমস্কার।
আজকে গান্ধীনগর গাঁও পঞ্চায়েত অন্তর্গত প্রধান অতিথি হিসাবে আজকের আমার জলস্রোত হিসাবে জনগণ সমর্থন করে আজকের গান্ধীনগর জিপির সর্বসম্মতিক্রমে প্রত্যেকটি ওয়ার্ড সদস্য সদস্যা শ্রী সৌরভ দাস মহাশয়কে আমরা সর্বসম্মতিক্রমে নির্বাচিত করেছিলাম এবং সভানেত্রী শ্রী মুক্তি শুক্লবৈদ্য মহাশয়াকে নির্বাচন করেছিলাম। এবং আশা করি আগামী এই 5 বছরে ওনাদের হাতে ধরিয়ে এবং আমাদের বিজয় মালাকার কর্মবিরত হিসাবে ধরিয়ে আমাদের এই গান্ধীনগর জিপির বিশেষ একটা প্রাধান্য একটা উন্নয়ন হিসাবে গড়ে তুলব এবং এই ভৈরবনগর জিপির প্রথম স্থান পাবে বলে আমি আশা ব্যক্ত করি। জয়যুক্ত। আমার নাম শ্রী সবেরিয়াস লিংডো, 8 নম্বর ওয়ার্ড থেকে, গান্ধীনগর গাঁও পঞ্চায়েত জিপি থেকে।
গাঁও পঞ্চায়েতের প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্টের ইলেকশন খুব সুন্দরভাবে হয়েছে, আনকন্টেস্টেড হয়েছে দুটোই। আমি আশা করছি যে আমাদের ইলেক্টেড প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট যা বলেছেন, ওনারা বলেছেন যে জিপির জন্য ওনাদের মানে অনেক ডেভেলপমেন্ট করা ওনাদের অনেক ইচ্ছা আছে, যেমন কি জিপি অফিসটা প্রথমত ঠিক করবে, কেন কি it is very important যে যেই অফিসে ওরা বসবে ওই অফিসটা প্রথম সুন্দর হবে, যাতে জিপির সব মানুষরা ওখানে আসতে ওদেরও সুবিধা হয়, ওখান থেকে ওদের কাজ করতে সুবিধা হয়। পিএমএওয়াই আছে, অরুণোদয় আছে, রেশন কার্ড আছে, এগুলোর ডিফারেন্ট রকম মানে প্রবলেমস আছে, এগুলো প্রবলেমস ওনারা সলভ করতে চাইছেন। আর আমাদের অফিসের সাথে ইনারা মানে সব যারা ইলেক্টেড মেম্বার্স যারা আছে, ইনারা আমাদের সাথে কোঅপারেশন একটা মেনটেন করবেন, আমরাও এনাদের সাথে কোঅপারেট করব যাতে গান্ধীনগর গাঁও পঞ্চায়েতের উন্নতি হয়। নেক্সট 5 ইয়ার্স পরে যেন যেটা জিপির যেটা মানে চেহারা যেটা হয়, এটা যেন আজকে থেকে অনেক বেশি ভালো হয়। Congratulations again to all of you.